Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। কিন্তু তার মধ্যেও জানো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার জ্বর, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা এগুলো হচ্ছে, তার মধ্যে আমিও আছি। তো এখন একটু ভালো আছি কালকে রাত থেকে। তো সকালবেলাটা একটু খারাপ ছিলাম, তাও রাতের বেলাতে একটু ভালো লাগছে সন্ধ্যার পর থেকে। তো ওর জন্য যে গোপাল সোনার জন্য ভালো মন্দ রান্নাও করতে পারিনি, আলু ভাজা আর কাঁচকলা সুন্দরী আর ডাল করেছিলাম আজকে দুপুরে ভগবানের ভোগের জন্য। আর আজকে বৃহস্পতিবার, দেখো গোপাল সোনাকে শৃঙ্গার করে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো এখনও মালাটা আসেনি, মালাটা আসলে আবার তোমাদেরকে দর্শন করাবো। তো দেখো সকালবেলা গোপাল সোনার জন্য দুধ গরম করে নিয়েছি, ভোগে দেবো গোপালকে দুধ আর রুটি আর লাড্ডু 10টার ভোগে। তো সকালবেলা বাল্যভোগ দেখেছো তোমরা, আর এটা 10টার ভোগে দেবো। তো পড়িয়ে এসে আমি ভোগটা দিয়েছিলাম, আর পড়াতে যাওয়ার আগে কিন্তু আমি সব কমপ্লিট করে গেছি। তো যাই হোক, আজকের বিষয় হলো, আগের দিন বলেছিলাম অহল্যার উদ্ধার কীভাবে হয়েছিল শ্রীরাম ও লক্ষণের দ্বারা। তো আজকে বলবো পুস্পোবাটিকাতে শ্রী রাম ও লক্ষণ। তো কিভাবে কি হলো সব তোমরা শোনো এক এক করে। তো আমি বলা স্টার্ট করছি, তোমরা সবাই মন দিয়ে কিন্তু শুনো। তো এগুলো খুবই মানে গুপ্ত জিনিস, যেগুলো সবাই কিন্তু পায় না। তো যাই হোক, প্রাতকালে দুই রাজকুমার মহর্ষি বিশ্বামিত্রের আদেশে মহারাজ জনকের পুষ্পবাটিকাতে পূজার জন্য ফুল তুলতে গেলেন। মহারাজ জনকের বাটিকা অতি মনোহর ছিল। সেখানে নানা প্রকার পুষ্পের সঙ্গে ফলবৃক্ষও ছিল। বাটিকার মধ্যে স্থলে এক সুন্দর সরোবর, যার সোপান ছিল মণিমণ্ডিত। তো সরোবরের তীরে ছিল এক গৌরী মায়ের মন্দির। বাগিচা নানা প্রস্ফুটিত ফুলের ভ্রমর গুঞ্জন করছিল। ভগবান শ্রী রাম লক্ষ্মণ বাগিচার রক্ষকের অনুমতি নিয়ে গুরুদেবের পূজার জন্য ফুল তুলতে লাগলেন। মাতা সুনয়নার নির্দেশে জনকনন্দিনী সীতাও সেই গৌরীর পূজার জন্য সখীদের নিয়ে বাগিচার মধ্যে এলেন। তো সীতা সখীদের সঙ্গে সরোবরে স্নান করে ভগবতীর গৌরীকে অনুরাগ সহ পূজা করলেন এবং নিজের মতো সুন্দর বর প্রার্থনা করলেন। তো সীতার এক সখী তার সঙ্গে গৌরী পূজায় অংশ নেননি, তিনি বাগিচার ফুল তুলতে গিয়েছিলেন, দেখতে গিয়েছিলেন। বাগিচা দেখতে গিয়ে তিনি শ্রী রাম লক্ষ্মণকে ফুল তুলতে দেখেন। অনন্ত সৌন্দর্য মাধুর্যের কেন্দ্র দুই রাজকুমারকে দেখে তিনি প্রেমে বিহ্বল হয়ে পড়লেন। তার শরীরে রোমাঞ্চ এবং চোখে প্রেমাশ্রু উতলে পড়ল। তার এই অবস্থা দেখে এক সখী এর কারণ জানতে চাইলেন। তিনি বললেন, বাটিকায় দুই রাজকুমার ফুল তুলতে এসেছেন, তাদের সৌন্দর্য ব্যাখ্যা করা অসম্ভব। আমি তাদের সৌন্দর্য সাগরে ডুবে তো আমার বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে ফেলেছি, তাই জন্য আমার এই দশা। তো অন্য সখীরা বললেন, মনে হয় রাজকুমার কুমারী কাল মহামুনি বিশ্বামিত্রের সঙ্গে ধনুর্যজ্ঞ দেখতে এসেছেন। এখন নগরে ওই রাজকুমারদের সৌন্দর্যের চর্চা চলছেন। তো তারা তাদের অনুপম রূপ মাধুর্যের কথা নগরে নগরে নরনারীদের বশ করে দিচ্ছে, এইসব কথা সবাই শুনছেন। তো তখন সুতরাং তাদের অবশ্যই দেখতে হবে, এটা তো সবার মনের প্রশ্ন জেগেছে। তো সীতার তাদের কথা অত্যন্ত প্রিয় মনে হলো। তার মনে হলো আরাধ্য দর্শনের ইচ্ছা তীব্র হয়ে উঠে। তিনি সখীদের সঙ্গে শ্রীরামের দিকে এগিয়ে গেলেন। এদিকে সীতার কঙ্কন নূপুর ইত্যাদি মধুর ধ্বনি শ্রীরামের কানে মধু বর্ষণ করতে থাকে। শ্রীরাম এই ধ্বনি শুনে যেই এক কুঞ্জের দিকে তাকালেন, তখন তিনি জনকনন্দিনী সীতাকে সখী সহ দেখলেন। সীতার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে শ্রীরাম রূপ রস সুধারস পান করতে লাগলেন। ক্ষণকালের জন্য উভয় নয়ন স্থির হয়ে রইল। ভগবান শ্রীরাম লক্ষণকে বললেন, লক্ষণ, ইনি রাজকুমারী জানকী। তো এর জন্যই ধনুর্যজ্ঞের আয়োজন হচ্ছে। রঘুবংশীদের সাধারণ স্বভাব হলো তারা ভুলেও মর্যাদা বিরুদ্ধে কোনো কাজ করেন না, কিন্তু আমার পবিত্র মন সীতার প্রতি আকর্ষিত হচ্ছে, এর কারণই বিধাতা জানেন। তো তারপরে হলো আকস্মাৎ লতা মণ্ডপে সীতারাম শ্রীরামকে দেখতে পেলেন। তার পরম পুরাতন প্রীতি জেগে উঠল। তিনি বুঝে গেলেন ইনি যে আমার আরাধ্য দেবতা। এইভাবে পুষ্পকাননে শ্রী সীতা রামের প্রথম সাক্ষাৎ হলো। বিলম্ব হচ্ছে জেনে সীতা পুনরায় গৌরী মন্দিরে গিয়ে তাকে আবার পূজা করে বর চাইলেন, যেন শ্রীরামই তার পতি হন। সীতার বিনয় ও শ্রদ্ধার বশীভূত হয়ে ভগবতী গিরিজা তার মনস্কামনা পূর্ণ হওয়ার বর দিলেন। তারপর সীতা রাজমহলে ফিরে গেলেন এবং শ্রীরাম লক্ষণের সঙ্গে সৌন্দর্য চর্চা করতে করতে ফুল নিয়ে বিশ্বামিত্রের কাছে এলেন। পূজা করার পর বিশ্বামিত্র শ্রীরামকে মনোরথের পূরণের বর দিলেন। তো আজকের ছিল এটা পুষ্পবাটিকাতে কীভাবে শ্রীরাম লক্ষণের সাথে সীতার দেখা হয়। তো আমরা সেটা জানতাম না যে কোথায় রাম আর লক্ষণের সাথে রামের সাথে সীতার প্রথম দেখা হয়। তো আমরা জেনে গেলাম পুষ্পবাটিকাতে প্রথম শ্রী রাম লক্ষণের কিন্তু দেখা হয়েছিল সীতার সাথে। তো এনাদের প্রেম কাহিনীটা দেখলে কত সুন্দর, কত পবিত্র। তো এগুলোকে যারা নোংরা হিসেবে দেখে, যেমন রাধাকৃষ্ণের প্রেমকে অনেকেই অনেক কথা বলেন, তারা আদৌ কিচ্ছুই বোঝেন না জ্ঞান সম্পর্কে বা ভক্তি সম্পর্কে। যারা না বোঝেন তারা অবশ্যই অধ্যয়ন করুন, বই পড়ুন। বই পড়লে অবশ্যই জানতে পারবেন। আপনি নিশ্চয়ই একটা বই পড়ে পাশ করে যাননি, তাকে পরীক্ষা দিতে হয়েছে আপনাকে। তো আপনিও ভালোভাবে পড়ে যখন কাউকে বোঝাতে পারবেন তখনই আপনার পড়া সার্থক হবে। তো এইভাবেই ভগবানের কথা আমি যতদিন বাঁচবো তোমাদের সাথে শেয়ার করব। আর যতটুকু আমি জানি আর যতটুকু না জানি সেগুলো আমি বই থেকে তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তো আমার কাছে সীতারামের বইটা আছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি।